ভারতীয় পোশাকের দাপটে মেহেরপুরে ঈদ বাজারে কদর কমছে দেশি পোশাকের। আর এসব পোশাক কিনতে ক্রেতাদের গুনতে হচ্ছে দুই হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। এমন অস্বাভাবিক দামের কারণে পছন্দের পোশাক কিনতে হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের। ব্যবসায়ীরা বলছেন, শুল্ক দ্বিগুণ হওয়ায় বেড়েছে আমদানি করা পোশাকের দাম।
জমে উঠেছে মেহেরপুরের ঈদ বাজার। পছন্দের পোশাক কিনতে সব বয়সী মানুষ ছুটছেন দোকানে দোকানে। গত কয়েক বছরের মতো এবারও ভারতীয় পোশাকের দখলে ঈদ বাজার। পাখি, কিরণমালা, নাগিন, ঝিলিক সহ ভিনদেশি সব পোশাকে ছেয়ে গেছে মেহেরপুরের শপিং মলগুলো। গুণগত মান যাই হোক, আকাশ সংস্কৃতির প্রভাবে শুধু নামের কারণে এসব পোশাক বিক্রি হচ্ছে চড়া দামে। এতে হিমশিম খেতে হচ্ছে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষদের।
ইন্ডিয়ানগুলাই বেশি ভালো লাগছে এবং দেখছি এগুলাই বেশি বিক্রি হচ্ছে।
আগের চাইতে দাম একটু বেশি আছে। হুম বাজেট মনে হচ্ছে যে নিতে তো হবেই, কিন্তু বাজেট একটু বেশি হয়ে যাচ্ছে।
ব্যবসায়ীরা স্বীকার করলেন বেশি দামের কথা, বলছেন শুল্ক দ্বিগুণ হওয়ায় আমদানি করা পোশাকের দাম একটু বেশি।
কোনো কোনো জায়গায় ডবল রিডাবল হয়ে গেছে ট্যাক্স হঠাৎ করে আচমকা গত পনেরো দিন, যে কারণে মালগুলো খালাস করতেও অনেক টাকা খরচ হয়ে গেছে, ক্যারিং ওদিকেও ক্যারিংটা বেড়ে গেছে, সব মিলিয়ে ক্যারিং কস্টটা বেড়ে যাওয়ার কারণেই মালের দামটা বেশি।
ক্রেতারা বলছেন ভারতের কিছু হিন্দি ও বাংলা সিরিয়ালের কারণে হুমকির মুখে দেশীয় পোশাক।
টিভির অপসংস্কৃতি আমাদের দেশে ঢুকিতে আমরা এই টিভির সিরিয়ালের মানে দৃষ্টিকোণ থেকে আমরা পোশাক কিনি এবং বাচ্চাদের বিশেষ করে এর ওপর চাহিদা খুব বেশি। তো এই পোশাকগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে দামও খুব বেশি।
বিদেশি পণ্যের ভিড়ে যাতে হারিয়ে না যায় নিজস্ব ঐতিহ্য, এমনই প্রত্যাশা ক্রেতাদের। Desk report, channel twenty four.